শিলা, এই নে, ধর ধর।
কি আছে এতে কাজল দি? খুব ভারী যে।
আনাজ তরকারি আছে, মাছ আছে, আর এই নে মিষ্টি।
হঠাৎ মিষ্টি?
তুই না বললে কি হবে? নার্সেরা সবাই জেনে গেছে তোর ভাই ডাক্তারিতে গোল্ড মেডেল নিয়ে পাশ করেছে। তোকেই তো খুঁজছিল, খেতে চাইছে। কত ফরমাস, ফিশরলি, মাংস, ফ্রাইড রাইস, আরো কত কি।
আমার দিদির কি টাকার গাছ আছে?
আমিও তো সে কথা বলছিলাম, কিন্তু শুনছে কে?
তুমি সব করলে কাজল দি।
হ্যাঁ করলাম। কতটুকু থেকে আমার কাছে আছিস? তবে কিন্তু আধা আধি, অর্ধেক তোর অর্ধেক আমার। এই যে ডাক্তার বাবু, এবার তো নিজে নিজে রোজগার করতে পারবে। দিদির বিয়ের কথাটা এবার ভাবো।
দিদি, দিদি মানে বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে?
যাবে, সব মেয়েরাই যায়। আমাদের পোড়া কপাল।
না রে সঞ্জয়, ভাবিস না। আজ পাশ করলে কি কাল রোজগার করা যায়? আমার সঞ্জয় কি টাকা রোজগার করবে বলে ডাক্তারি পাশ করেছে? সঞ্জয় গরিবদের ডাক্তার হবে, এ গ্রামে সে গ্রামে ঘুরবে, যারা ওষুধ পায় না তাদের ওষুধ দেবে, যারা চিকিৎসার অভাবে অকালে চলে যায় আমার সঞ্জয় তাদের পাশে গিয়ে দাঁড়াবে, তাই না সঞ্জয়? তখন সঞ্জয়ের দিদি নার্সমালা পাশে পাশে থেকে তাকে ভরসা দেবে, সাহায্য করবে। তারপর শিলা ডাক্তার হলে আমার ছুটি।
কনগ্রাচুলেশনস। তারপর এরপর কি করবে?
আগে ট্রেনিংটা সারবো, তারপর প্র্যাকটিস করব।
ব্যাস, একজন সাধারণ ডাক্তার হয়ে পয়সা রোজগার করবে।
কিন্তু আমরা যে অনেক আশা নিয়ে বসে আছি বাবা, তুমি বিলেত যাবে, বড় ডাক্তার হয়ে ফিরে আসবে।
হ্যাঁ,
কিন্তু আমার দিদির ইচ্ছে আমি এখানে থেকে গ্রামে গঞ্জে ঘুরে ডাক্তারি করি। আপনারা তো জানেনই এখনো গ্রামে তেমন ভাবে ভালো ডাক্তার পাওয়া যায় না।
তোমার এই কথাটা আমি মানতে পারলাম না সঞ্জয়। তবে হ্যাঁ, আমাদের দেশে এখনো কিছু স্বার্থপর গার্জিয়ান আছেন যারা নিজের ভাইকে বা সন্তানকে দিয়ে রোজগার করানোর জন্য লেখাপড়া শেখায়, তারপর পাশ করে গেলেই একটা চাকরিতে ঢুকিয়ে দিয়ে নিজে পায়ের ওপর পা তুলে বসে বসে আরামে দিন কাটায়।
আমার মনে হয় আমার দিদিকে চিনতে আপনারা ভুল করেছেন।
আমার দিদি আমার জন্য সবকিছু করতে পারে।
আহা, যদি তাই হয় তাহলে তোমার দিদিকে বলো যে তুমি বিলেতে গিয়ে পড়াশোনা করতে চাও।
হ্যাঁ, আর তোমার দিদি যদি সত্যি সত্যি তোমার ভালো চান, মঙ্গল চান, তাহলে তো বিলেত পাঠাবার ব্যবস্থা করবেন।
হ্যাঁ,
আর তা যদি না পাঠান তাহলে আমরা বুঝবো যে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আর টাকা রোজগারের জন্য তোমাকে তিনি লেখাপড়া শিখিয়েছেন।
আমি আপনাদের প্রমাণ করে দেব যে আমার দিদি মানুষ হিসেবে কত বড়। হ্যাঁ, বিলেত আমি যাবই, অন্তত আমার দিদির মান সম্মান রক্ষার জন্য বিলেত আমাকে যেতেই হবে।
মা, সঞ্জয়কে তার দিদির বিরুদ্ধে খেপিয়ে দেওয়াটা তোমার একদম উচিত হয়নি। তুমি তো জানো যে উনি বিলেত যাওয়ার খরচটা কিছুতেই দিতে পারবেন না।
আরে আমি দেবো। ওর দিদি যদি খরচা দিয়ে বিলেত না পাঠাতে পারে তো আমি সব খরচা দিয়ে ওকে বিলেত পাঠাবো। তার আগে একবার দেখি ওর দিদি কি বলে।
50,000 টাকা? এত টাকা দিয়ে তুই কি করবি?
আমি বিলেত যাব, বিলেত আমাকে যেতেই হবে। একজনের সম্মান রক্ষা করবার জন্য বিলেত আমাকে যেতেই হবে।
আর বিলেত ফেরত না হলে কি বড় ডাক্তার হওয়া যায় না?
সব কথার মধ্যে পাকা মেয়ের মতো কথা বলবি না শিলা।
তাহলে তুই বিলেত ফেরত ডাক্তার হয়ে অনেক টাকা রোজগার করবি, বড় লোকের ডাক্তার হবি। গরিব মানুষেরা তোর কাছে যেতেই পারবে না। আর দিদির স্বপ্ন, দিদির স্বপ্ন মিথ্যে হয়ে যাবে।
শিলা, তুই থামবি?
কেন থামবো? তুই দিদির অবস্থার কথা জেনেও কেন দিদির উপর টাকার চাপ দিচ্ছিস? একটা বড় লোকের মেয়ের কাছে হামবড়াই জাহির করার জন্য?
একদম বাজে কথা বলবি না।
তোর এত দূর অধপতন হয়েছে। একটা ফুলের মতো ছোট বোন, আমরা কোনোদিন যার গায়ে হাত তুলিনি, তাকে তুই আমার সামনে মারলি? চলে যা আমার চোখের সামনে থেকে, চলে যা, তুই চলে যা বলছি।
ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।
আমি কি করলাম, আমি কি করলাম?
দিদি, এ কি করছিস?
এই শাস্তি আমার পাওয়া দরকার। এই হাত দিয়ে আমি আমার সঞ্জয়কে মেরেছি। না জানি আমার সঞ্জয় কত কষ্ট পেয়েছে, কত কষ্ট পেয়েছে।
এর জন্য এত মন খারাপ করছো কেন? আরে বাবা, তোমার দিদিও তো একজন মানুষ নাকি?
আজ নয় বয়স আছে করে কমে খাচ্ছে, কিন্তু যেদিন বয়স বাড়বে, হ্যাঁ, সঞ্চয় না থাকলে সংসারটা চলবে কি করে?
আমি কি দিদিকে দেখতাম না? যে দিদি আমার জন্য এত করলো, আমি কি তাকে ফেলে দিতাম?
তোমার দিদির হয়তো তোমার উপর তেমন ভরসা নেই বাবা।
এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি, পরে মিলিয়ে নিও। হাজার হোক দিদি তো আর তোমার মা নন, তিনি সন্তানের ভবিষ্যতের জন্য ভাববেনও না। যাক সব কথা, মিতাকে তুমি ভালোবাসো, আর মিতার ইচ্ছে তুমি বিলেতে গিয়ে FRCS করে এসো, তাই মিতার বাবাই সবকিছু ব্যবস্থা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখনই আপনাদের কাছ থেকে সাহায্য নেওয়া মানে নিজেকে আপনাদের কাছে বিক্রি করে দেওয়া। না, সেটা আমার পক্ষে সম্ভব নয়।
বুঝলে বাপি, এই হলো সঞ্জয় বোস, ভাঙবে তবু মচকাবে না। এই দেখো, পাসপোর্ট, ভিসা সব রেডি।
আচ্ছা,
লন্ডনে যার বাড়িতে পেইং গেস্ট হিসেবে থাকবে তার কনফার্মেশন লেটারটাও চলে এসেছে, শুধু প্লেনের টিকিটটাই বাকি।
বাহ বাহ। তবে
চান্সটা মিস করো না সঞ্জয়। ধরে নাও না বাবার কাছ থেকে তুমি টাকাটা ধার করে নিলে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে এসে শোধ করে দিও, অবশ্য তোমার সুবিধে মতন।
তাহলে শুধু মুখের কথায় টাকাটা আমি নেব না, টাকাটা আমি লেখাপড়া করে নেব।
এর জন্য লেখাপড়ার কি দরকার? স্বয়ং মিতাই তো জামিন থাকছে।
হ্যাঁ।
সেই জন্য আরো বেশি লেখাপড়ার দরকার, কারণ মিতার কাছে কোনোদিন আমি ছোট হতে চাই না।
বেশ, তাহলে তাই হবে।
অরুণ তো ম্যাড্রাসে গেছে মা। ও তো শিলাকে বলে গিয়েছিল তোমাকে জানাতে।
ও বুঝি তোমাকে জানায়নি?
হ্যাঁ, মানে আমার মনে ছিল না।
তোমার কি খুব জরুরি দরকার ছিল মা?
না মানে,
ছি মা, আমি তো তোমার মায়ের মতো, তুমি নিঃসংকোচে আমায় সব বলতে পারো। আর জানো তো, মায়ের কাছে সন্তানের কিচ্ছু লুকোতে নেই।
সঞ্জয় বিলেত যাবে বলে বায়না ধরেছে, ওর জন্য 50,000 টাকা দরকার, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই।
তাতে কি হয়েছে? তোমার কাছে নেই, আমার আছে, আমি তোমাকে দেব। তুমি একটু বসো, আমি আসছি।
আপনি আমার যে উপকার করলেন মাসিমা।
দাঁড়াও, উপকারের বদলে আমি যদি কোনো প্রতিদান চাই, বলো তুমি আমাকে দেবে?
দেব মাসিমা, বলুন কি চাই, বলুন বলুন আমাকে কি করতে হবে?
অরুণকে তোমায় ভুলে যেতে হবে, ভুলে যেতে হবে অরুণ নামে তোমার জীবনে কেউ এসেছিল।
মাসিমা,
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে মুছে ফেলতে হবে অরুণের সমস্ত স্মৃতি।
অরুণের সমস্ত স্মৃতি আমাকে মুছে ফেলতে হবে।
যে স্মৃতি আমাকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে, সেই স্মৃতি আমি কিছুতেই মুছে ফেলতে পারবো না। আমার জীবনের খাতায় অরুণের যে নাম আমি লিখেছি, সেই অরুণকে আমি কিছুতেই ভুলে যেতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না। আপনি আমাকে যে কোনো শাস্তি দিন, আমি মাথা পেতে নেব, তবু এত বড় শাস্তি আমাকে দেবেন না, এত বড় শাস্তি আমাকে দেবেন না।
হ্যাঁ, আমি জানি নিজের ভালোবাসার মোহে আজ তুমি তোমার কর্তব্যকে অস্বীকার করছো, তাই তোমার নিজের ভালোবাসার কাছে তোমার ভাইয়ের ভবিষ্যৎ অর্থহীন হয়ে গেছে। তাই ভাইয়ের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষা, সুন্দর ভবিষ্যতের গলা টিপে আজ তুমি নিজের ভবিষ্যৎ করতে চাইছো।
না মাসিমা, না।
তোমার কাছে আজ কে বড়, তোমার ভালোবাসা না সঞ্জয় ভবিষ্যৎ? বলো, উত্তর দাও।
যদি আমি আপনাকে প্রশ্ন করি, কেন আমার ভালোবাসাকে 50,000 টাকা দিয়ে কিনে নিতে চাইছেন? কেন আমার জীবন থেকে অরুণকে ছিনিয়ে নিতে চাইছেন? কেন আমার সুখের স্বপ্নকে তাসের ঘরের মতো ভেঙে দিতে চাইছেন?
আমি আমার ছেলের ভালো চাই, ছেলের মঙ্গল চাই। তোমার মতো একটা নার্সকে বিয়ে করে অরুণ ঘরে আনুক, এ আমি চাই না। তাই এই টাকার বিনিময়ে আমি অরুণের সুখ কিনতে চাই।
বেশ, আপনি মা হয়ে যদি আপনার সন্তানের সুখ কিনতে চান, আমি আমার ভাইয়ের ভবিষ্যতের জন্য হাসি মুখে সুখ বিক্রি করে যাব। সঞ্জয় শুধু আমার ভাই নয়, সন্তান। সঞ্জয় আমার জীবন, আমার সুখ। দিন, টাকা দিন।
ওগো, আজ তোমার সম্মান রাখতে একটা নিরপরাধ মেয়েকে আজকে চোখের জলে ভাসিয়ে তাড়িয়ে দিলাম। এ সব পাপ আমার। এবার তুমি আমাকে পথ দেখাও। এবার যেন তোমার বন্ধু রাখাল বোসের ছেলে মেয়েদের দেখা পাই। আর অরুণ কিছু বলবার আগেই ওর সামনে এনে সেই মেয়েকে দাঁড় করিয়ে বলতে পারি, অরুণ, এ তোর বাগদত্তা, তোর বাবার নিজের পছন্দ করে যাওয়া মেয়ে।
এ তুই কি করেছিস? ভাইয়ের জন্যে নিজের সব স্বপ্ন, ভবিষ্যৎ সবকিছু বিসর্জন দিয়ে এলি।
তুমি তো জানো সঞ্জয়কে নিয়ে আমার সব স্বপ্ন, সঞ্জয় আমার ভবিষ্যৎ। আমার জীবনে নাইবা বাজলো বিয়ের সানাই, নাইবা হলো গায়ে হলুদ।
মালা,
হ্যাঁ কাজলদি, আমি জানি অরুণ তার মায়ের কথা বিশ্বাস করবে না, এখানে ছুটে আসবে। তুমি বলবে আমি টাকার লোভে অরুণকে ভালোবেসেছিলাম, ও যেন আমাকে ভুলে যায়, ও যেন আমাকে ভুলে যায়।
না, আমি ও কথা কিছুতেই বলতে পারবো না। সারা জীবন যে হাত মাথায় রেখে তোকে আমি আশীর্বাদ করেছি, সেই মাথায় আমি কলঙ্কের বোঝা চাপাতে পারবো না রে, কিছুতেই পারবো না,
কাজলদি, কাজলদি।
কিছুতেই পারবো না।
দিদি, দিদি, দিদি,
সঞ্জু, তুই এসেছিস ভাই? আমি জানতাম দিদির উপর রাগ করে তুই থাকতে পারবি না। তোর গায়ে হাত তুলে আমিও কি কম কষ্ট পেয়েছি রে। আয় ঘরে আয়।
দাঁড়া দিদি, তোর সঙ্গে একটু কথা আছে।
আমি জানি রে তুই বিলেত যাবি, বড় ডাক্তার হবি। আমি সব ব্যবস্থা করে ফেলেছি, আমি তোকে টাকা দেব।
না মানে দিদি, টাকার আর প্রয়োজন হবে না, মিতার বাবাই সব ব্যবস্থা করে রেখেছেন। আগামীকাল আমার ফ্লাইট।
সঞ্জয়, তুই শেষ পর্যন্ত মিতার বাবার কাছ থেকে টাকা নিলি? তোর সম্মানে এতটুকু বাঁধল না? বল, কেন তিনি তোকে টাকা দিয়েছেন? যৌতুক হিসেবে?
যৌতুক বা ধার, তুই যেটা ইচ্ছে বলতে পারিস, কিন্তু একজনের সম্মান বাঁচাতে আমি বিলেত যাচ্ছি। এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না।
কার সম্মান বাঁচাতে গিয়ে তুই ওদের কাছ থেকে টাকা নিয়েছিস? বল, জবাব দে। টাকা, প্রাচুর্য, আভিজাত্য এসবের কাছে তুই হেরে গেলি?
দিদি, একটা কুড়ে ঘরে পড়ে থাকার অর্থ জীবন নয়। জীবনে যে অর্থের প্রয়োজন আছে সেটা তুই অস্বীকার করিস না।
সারাটা জীবন ধরে আমি যে আদর্শে তোকে মানুষ করলাম, বড় করলাম, তাকে তুই অস্বীকার করবি? যে ঘরের আলো বাতাসে সুখে দুঃখে তুই বড় হয়েছিস, তাকে তুই ভুলে যাবি?
দিদি, দিদি, বড় বড় কথা বলে জীবন তৈরি করা যায় না। তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি, তুই তো একজন গরিব, একজন দিন মজুরকে ভালোবাসতে পারতিস, তা না বেসে তুই কেন বিখ্যাত ডাক্তার অরুণ দত্তকে ভালোবেসেছিস? তার অর্থ, তার প্রাচুর্য তোকে হাতছানি দিয়ে ডাকেনি? আমি যদি কারোর করুণা, কারোর দয়া নিয়ে বিলেত যাই, তাতে তোর হিংসে করার কোনো কারণ নেই। যাক, যদি পারিস তাহলে তোর এই অকৃতজ্ঞ ভাইটাকে ক্ষমা করে দিস।
মালা,
কাজল দি, কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি, আমি জীবন যুদ্ধে হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি কাজল দি, আমি হেরে গেছি।
চুপ কর।
এই সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।